সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। থাম্বনেলে যেটা দেখে এসেছেন, ঘরে বসে জমির খাজনা প্রদান করুন। তো আসলে আমরা আজকে আপনাদেরকে পুরো প্রক্রিয়াটা দেখাবো যে কিভাবে আপনি ঘরে বসে আপনার জমির খাজনাটা আপনি পরিশোধ করবেন। তো জমির খাজনা প্রদান করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে জমির আপডেট যে খতিয়ান, সেই খতিয়ানটি লাগবে। তারপরে হচ্ছে আপনার যেই জমির মালিক অথবা মালিকের ওয়ারিশ সূত্রে যারা রয়েছেন তারা এই জমির খাজনা প্রদান করতে পারবেন। যদি জমির মালিক সরাসরি দেন তাহলে জমির মালিকের ভোটার আইডি কার্ডের তথ্য লাগবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড লাগবে। আর যদি ওয়ারিশ কেউ দেন তাহলে যিনি দিবেন ওই ওয়ারিশের ভোটার আইডি কার্ড লাগবে এবং ওই ওয়ারিশের ওয়ারিশ সনদটা লাগবে, অর্থাৎ উনি জমির মালিকের যে ওয়ারিশ সেটার একটা প্রমাণপত্র লাগবে। তো এই সব তথ্যগুলো নিয়ে তারপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের ভূমি মন্ত্রণালয়। তো ভূমি উন্নয়ন কর একটা ওয়েবসাইট আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা চলে যাব এখন কম্পিউটার স্ক্রিনে। আমরা আপনারা চাইলে মোবাইল দিয়েও দেখতে পারেন। মোবাইল দিয়ে করার জন্য আপনাকে যেতে হবে ভূমি উন্নয়ন কর। তারপর হচ্ছে আপনি যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারেন। আমরা সাধারণত মোবাইলে এবং কম্পিউটারে গুগল ক্রোম ব্যবহার করে থাকি। তো আপনি চলে যাবেন মোবাইলের গুগল ক্রোমে। মোবাইলের গুগল ক্রোমে আসার পরে আপনি এখান থেকে ভূমি উন্নয়ন কর লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই আপনার সামনে চলে আসবে এই ধরনের একটা ওয়েবসাইট। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে রয়েছে থ্রি ডট মেনু। আপনি থ্রি ডট মেনু থেকে জাস্ট ক্লিক করে এখান থেকে ডেস্কটপ মোডটা চেক আপ করে দিবেন। এখান থেকে চেক মার্ক করে দিলে আপনাকে আমাদের কম্পিউটারের মতোই আপনার মোবাইলটা হয়ে যাবে। তো সেখান থেকেই কিন্তু আপনি চাইলে এই ভূমি উন্নয়ন করটি দিতে পারবেন। তো আপনাদেরকে এরকম একটা প্রোফাইল দেখাবে। এখানে নিবন্ধন করতে হবে প্রথমে। তো নিবন্ধন করতে হবে কিভাবে? নিবন্ধন করার জন্য আপনাকে নাগরিক কর্নারে যেতে হবে। তো আমরা চলে আসলাম নাগরিক কর্নারে। তো এই নাগরিক কর্নার এবং আমাদের কম্পিউটারের নাগরিক কর্নার একদম সেম, আপনারা কিন্তু সেখানে চলে যাবেন। কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাচ্ছি, যেহেতু কম্পিউটার স্ক্রিনটি বড়, আপনারা ফলো করবেন। নিয়ম একই, মোবাইল এবং কম্পিউটার দুইটা সিস্টেম একই। আপনারা জাস্ট নিয়ম ফলো করে আপনারা আপনাদের এই ভূমি উন্নয়ন কর যে খাজনা বা খাজনা দাখিলা যেটাই বলেন আপনারা সেটা দিতে পারবেন। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা জাস্ট একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখানে পুনরায় লিখে নিয়ে আসব। আপনি ভূমি উন্নয়ন কর লিখলে কিন্তু চলে আসবে। তো আমরা জাস্ট এখান থেকে ভূমি উন্নয়ন কর লিখে দিলাম। ভূমি উন্নয়ন কর লিখে সার্চ করে দিলাম। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে উপরে ভূমি উন্নয়ন কর যে নাগরিক কর্নার, অর্থাৎ ভূমি উন্নয়ন কর নাগরিক, এই জায়গাটাতে আপনি ক্লিক দিবেন প্রথম ওয়েবসাইটেই। আমরা মোবাইলে যেভাবে নাগরিক কর্নারকে দেখিয়েছিলাম ঠিক একইভাবে এখানেও নাগরিক কর্নার দেখা যাচ্ছে। আমরা নাগরিক কর্নারে ক্লিক দিলাম। এখানে তিনটি অপশন রয়েছে, একটি হচ্ছে নাগরিক নিবন্ধন, নাগরিক লগ ইন, তারপর হচ্ছে সংস্থা লগ ইন। তো আমরা যেহেতু নাগরিক সেহেতু আমরা নাগরিক হিসেবে করতে হবে, তো নাগরিক নিবন্ধন করতে হবে প্রথমে। নাগরিক নিবন্ধন করার জন্য আপনাকে জাস্ট এখানে কি করতে হবে, নাগরিক নিবন্ধন এই জায়গাটাতে সিলেক্ট ডিফল্টভাবে থাকে, এখানেই থাকবে। এখানে রাখা অবস্থায় আপনি জাস্ট আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আপনি যে মোবাইল নাম্বারটি দিবেন অবশ্যই মোবাইল নাম্বারটি সচল একটি মোবাইল নাম্বার দিবেন, যাতে আপনার মোবাইলে ভূমি উন্নয়ন অফিস থেকে যে কোনো মেসেজ আসলে আপনি সেটা সাথে সাথে দেখে সেই অনুযায়ী কার্যক্রমটা পরিচালনা করতে পারেন। তো আমরা প্রথমে ফোন নাম্বারটি উঠিয়ে দিব। ফোন নাম্বার উঠিয়ে দেওয়ার পরে হচ্ছে জাস্ট এখান থেকে আমরা যোগ করে দিব। এখানে যেখানে একটা যোগ চিহ্ন আছে সেটার পাশে স্টার মার্ক করা আছে, অর্থাৎ এখানে যেই কয়টা জায়গায় স্টার মার্ক করা সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে বাধ্যতামূলক। তো আমরা ফোন নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর এখান থেকে যোগ যেটা যোগ ফলটা এখানে বসাতে হবে। তো আমরা এখান থেকে যোগ ফল বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা পরবর্তী পদক্ষেপে যেতে হবে। আপনার তথ্যটি যাচাই করা হচ্ছে পরবর্তী পদক্ষেপের জন্য। তো আপনার মোবাইল নাম্বারে ওটিপি প্রেরণ করা হয়েছে, আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই ছোট্ট ফোন, যেই ফোনটি দিয়ে আমরা সবসময় আপনাদেরকে কাজ দেখাই, এবং আমাদের এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটি আসলে সচরাচর আমাদের অফিসেই পড়ে থাকে। তো আমরা সবসময় আমাদের তথ্য বাতায়নে আমরা যাদের সাথে যোগাযোগ করি, অর্থাৎ আমাদের ইউটিউবের যারা রয়েছেন প্ল্যাটফর্মে, তাদের সাথে আমরা হোয়াটসঅ্যাপে ম্যাক্সিমাম কথা বলে থাকি। অতএব আপনারা যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সেই ওটিপি কোডটি চলে আসছে। আমরা এখান থেকে ওটিপিটি দিয়ে দিব। ওটিপি দিয়ে জাস্ট এখান থেকে যাচাই করুন অপশনে ক্লিক করে দিবেন। যাচাই করুন অপশনে ক্লিক করার পর দেখেন আমাদেরকে নিয়ে আসছে কোথায়, ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম। এখানে আসার পরে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি লেখার ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। পাসওয়ার্ডটি দিতে হবে একটু স্ট্রং পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দেবো। এখানে পাসওয়ার্ড লেখার যে একটা সিস্টেম সেটাও কিন্তু দেখিয়ে দিছে। তো আমরা পাসওয়ার্ডটি লিখে দিব। তো আপনারা কিন্তু পাসওয়ার্ডটি উভয় জায়গায় একই পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা উভয় জায়গায় নতুন পাসওয়ার্ড যুক্ত করব। নতুন পাসওয়ার্ড, তারপর হচ্ছে পাসওয়ার্ড নিশ্চিত করুন, পাসওয়ার্ডটি পুনরায় লিখবেন, একই পাসওয়ার্ড পুনরায় লিখতে হবে। লেখার পরে হচ্ছে আপনি এখানে যোগফলটি দিয়ে দেবেন। এখানে একটি যোগফল থাকবে, যোগফলটি দিয়ে দেবো। আমরা এখান থেকে যোগফল দিয়ে দিচ্ছি। যোগফল দেওয়ার পরে আমরা সংক্ষেপ সংরক্ষণ করুন, এখানে ক্লিক দিব। আপনার পাসওয়ার্ডটি সংরক্ষিত। তো আপনি যদি আপনার পাসওয়ার্ডটি আপনার এই ডিভাইসের মধ্যে সেভ রাখতে চান তাহলে আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন, আর যদি সেভ রাখতে না চান তাহলে নেভারে ক্লিক করে দিবেন। নেভারে ক্লিক করার পরে আপনি এখন কোথায় যাবেন, আপনাকে যেতে হবে নাগরিক লগ ইন। আপনি জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনার যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আপনি এখানে আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটি দিলাম, তারপরে হচ্ছে পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম, তারপর হচ্ছে আমাদেরকে যোগ করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে যোগ করতে হবে কত, আট আর চার হচ্ছে বারো। তো আমরা এখান থেকে যোগ করে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখেন এখানে পুনরায় আমরা যেহেতু পাসওয়ার্ডটি আপডেট করেছি, এখানে পাসওয়ার্ডটি সেভ করার জন্য বলা হচ্ছে। আপনার প্রয়োজন আপনি সেভ করবেন, প্রয়োজন না হলে সেভ করার প্রয়োজন নাই। তো আমরা ডিভাইসে পাসওয়ার্ডটি সেভ রাখবো, এই জন্য সেভ দিয়ে দিলাম। তো এখানে বিষয় হচ্ছে আমরা যখন এটা করব, তো এই পর্যন্ত আসার পরে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনায় আপনাকে স্বাগতম। তো প্রোফাইল একশো পার্সেন্ট সম্পূর্ণ করতে অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য নিম্নোক্ত নির্দেশনা অনুসরণ করুন। সর্বপ্রথম এনআইডি ভেরিফাই করতে হবে। তো পুরো তথ্যগুলো আমরা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। এবং প্রোফাইল সংশোধনের মাধ্যমে আপনার বর্তমান ঠিকানা ও ইমেল আইডি এন্ট্রি করুন। তারপর হচ্ছে আপনার জমির খতিয়ানের তথ্য এন্ট্রি করুন। খতিয়ানের তথ্য এন্ট্রি হলে সংশ্লিষ্ট ভূমি অফিস উক্ত তথ্যের উপর ভিত্তি করে আপনার জমির হোল্ডিং এবং এন্ট্রি সম্পূর্ণ করবে। হোল্ডিং এন্ট্রি সম্পূর্ণ হলে আপনার প্রোফাইলে হোল্ডিং মেনুতে তা প্রদর্শিত হবে। হোল্ডিংয়ের তালিকা দেখতে হোল্ডিং মেনুতে ক্লিক করুন। হোল্ডিং হোল্ডিংয়ের বিস্তারিত দেখতে বিস্তারিত বাটনে ক্লিক করুন। উক্ত হোল্ডিংয়ের দাবি কিংবা অন্য কোনো তথ্য ভুল থাকলে আপত্তি বাটনে ক্লিক করে আপত্তি দাখিল করুন। উক্ত হোল্ডিংয়ের ভূমি উন্নয়ন কর প্রদান করতে চাইলে অনলাইনে পেমেন্ট বাটনে ক্লিক করে যে কোনো পেমেন্ট মাধ্যম নির্বাচন করে স্টেপগুলো অনুসরণ করে আপনাকে পেমেন্ট নিশ্চিত করতে হবে। নাগরিক তার অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করলে সাথে সাথেই দাখিলা রসিদ পেয়ে যাবে। অর্থাৎ আপনি যে আপনার ভূমি উন্নয়ন কর দিয়েছেন, এই করের একটি তারা ডিজিটাল রিসিট দিয়ে দিবে, সাথে সাথে রসিদ পেয়ে যাবেন। তো সেটিকে আপনি সংরক্ষণ করতে পারেন এবং যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। তো আমরা এখন এনআইডি দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাকাউন্টটি ভেরিফাই করব। আমরা এই জায়গাটাতে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আইডি ভেরিফাই করুন। আমরা আইডি ভেরিফাই এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে যেটা করবে সেটা হচ্ছে ভোটার আইডি কার্ডের যে নাম্বার, সেটা দশ ডিজিট হতে পারে অথবা সতেরো ডিজিট হতে পারে।
তো আপনারা এখান থেকে এই আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। আমরা আইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে যাচাই ও হালনাগাদ করুন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে হচ্ছে আমাদের তথ্যগুলো তারা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে ভেরিফাইড লেখাটা চলে আসবে। তো ভেরিফাইড লেখা আসার পরে এখানে আপনার তথ্যটা আরেকটু আপডেট করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে সিক্সটি পার্সেন্ট রয়েছে। তো আমরা এখানে তথ্য আপডেট করে এটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে নেব। তো আমরা এখান থেকে প্রোফাইলে চলে যাব। তো আমরা জাস্ট এই জায়গাটা থেকে ক্লিক করে প্রোফাইলে চলে আসলাম। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সব নাম, তথ্য, ঠিকানা সব দেখাচ্ছে এবং মোবাইল নাম্বারটিও দেখাচ্ছে। তো আমরা এখানে আসার পরে জাস্ট আমাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুইটা আপডেট করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের যে স্থায়ী ঠিকানা সেটা দেখতে পাচ্ছি। তো বর্তমান ঠিকানাটা এখান থেকে দিতে হবে। তো বর্তমান ঠিকানা আপডেট করার জন্য আপনি কোথায় যাবেন, এখানে সব তথ্য রয়েছে, শুধু দুইটা তথ্য মিসিং, একটা হচ্ছে জিমেল অ্যাড্রেস আর একটা হচ্ছে বর্তমান ঠিকানা। তো আমরা এখান থেকে জাস্ট সম্পাদন অপশনে ক্লিক করব। সম্পাদন অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে বর্তমান ঠিকানাটি দিয়ে দেব। তো বর্তমান ঠিকানা দেওয়ার পরে আমরা এখান থেকে জিমেল অ্যাড্রেসটি বসিয়ে দিব। তো জিমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট আপডেট অপশনে ক্লিক করব। তো আপডেট অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এইট্টি পার্সেন্ট হয়েছে, কিন্তু আমরা এখনও আমাদের খাজনা দাখিলা দেওয়ার জন্য প্রস্তুত নই। আমরা এখন চলে যাব কোথায়, হোল্ডিং নাম্বারে। হোল্ডিংয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কোনো তথ্য নেই। এরপরে হচ্ছে আমরা এখানে আমরা যেতে হবে জাস্ট খতিয়ানে। আমরা এখান থেকে খতিয়ান ক্লিক করে দিব। খতিয়ানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নতুন খতিয়ান যুক্ত করুন। তো এখান থেকে নতুন খতিয়ান যুক্ত করতে হবে। তো আপনাকে যেটা করতে হবে, আমরা আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি যেটা করবেন, আপনি প্রথমে বিভাগ নির্বাচন করবেন, তারপরে হচ্ছে আপনাকে জেলা নির্বাচন করতে হবে। আমরা জেলা নির্বাচন করে দিব। তারপর হচ্ছে উপজেলা নির্বাচন করতে হবে। উপজেলা নির্বাচন করার পরে আপনার জমি যেই মৌজায় রয়েছে ওই মৌজাটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এখন আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যেতে পারেন, অথবা আপনি যদি এখানে আপনার মৌজার নামটি লিখে দেন, আমরা এখানে একটি মৌজার নাম লিখে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি মৌজার তথ্য দিলাম, মৌজার লিখার সাথে সাথে চলে আসছে। অথবা মৌজার নাম্বার যদি আপনার মনে থাকে, যখন আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে সাতাশ, তো আপনি আপনার যে মৌজা দিবেন সেটার নাম্বারটা লিখলেও হবে। প্রত্যেকটা মৌজার পাশে কিন্তু নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা মৌজার নাম্বার আছে। আপনারা মৌজার নাম্বার ধরেও লিখতে পারেন, অথবা মৌজার নাম লিখলেও চলে আসবে, অথবা স্ক্রল করেও আপনি নিচের দিকে যে নামটি সিলেক্ট করে নিতে পারেন। তো সর্বশেষ খতিয়ান, আপনার যে খতিয়ানের নাম্বার সেটা আপনি বসিয়ে দেবেন। তো খতিয়ানের নাম্বারটি কোথায় থাকে, সেটি হচ্ছে আপনার খতিয়ানের উপরের অংশে আপনার এই খতিয়ান নাম্বারটি থাকে। একদম খতিয়ান নাম্বার লিখে সামনে দিয়ে অঙ্কে লেখা থাকে যে এটা হচ্ছে খতিয়ান নাম্বার। তো আমরা এখান থেকে খতিয়ান নাম্বারটি লিখে দিব।
খতিয়ান নাম্বার লেখার পরে আপনার বাসার যে হোল্ডিং নাম্বার, প্রত্যেকটা বাসায় কিন্তু কিছু হোল্ডিং নাম্বার থাকে, একটা হোল্ডিং নাম্বার থাকে গভর্নমেন্ট থেকে দেওয়া থাকে, সেটা ওই হোল্ডিং নাম্বারটা আপনি এই জায়গাটাতে জাস্ট বসিয়ে দিবেন। তো এখানে বসিয়ে দেওয়ার পরে হোল্ডিং নাম্বার বসিয়ে দিলেন, দেওয়ার পরে হচ্ছে সংযুক্তি খতিয়ান অথবা দাখিলা, আপনি যে পূর্বে খাজনা দাখিলা দিয়েছেন সেটা এখানে আপলোড করতে হবে, অথবা আপনি সংযুক্তি খতিয়ান দিতে পারেন, অর্থাৎ আপনার যে খতিয়ান আছে জমির সেই খতিয়ানটা দিতে পারেন। তো আপনি যদি খতিয়ান দেন দিতে পারেন, আর যদি না হয় আপনার কাছে খাজনা দাখিলা থাকে, যে আমি গত বছর খাজনা দিয়েছি ওই দাখিলার কাগজটা আমার কাছে আছে, আমি ওই দাখিলাটা এখানে প্রদান করব, তাহলে আপনি এখানে চুজ অপশানে ক্লিক দিবেন। এখানে দুইটা জিনিস দিতে হবে, একটা হচ্ছে খতিয়ান আর একটা হচ্ছে খাজনা দাখিলা, অর্থাৎ আগে পূর্বে যে খাজনাটা দিয়েছেন সেটার রিসিপ্ট। তো আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক দিব। চুজ ফাইলে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে ফাইল যেখানে রয়েছে সেই জায়গাটাতে নিয়ে যাবে। তো এখানে অন্য টাইপ দিলে কিন্তু হবে না, আমরা জাস্ট এখান থেকে খতিয়ানটি সিলেক্ট করে আমরা খতিয়ানটি জাস্ট আপলোড করে দিলাম। খতিয়ান আপলোড করার পরে এখন দেখেন এখানে একটা বিষয় রয়েছে, মালিকের ধরন নির্বাচন করুন। এখন মালিক যদি নিজে হয় তাহলে এখানে নিজ ধরা থাকবে, আর যদি মালিকের উত্তরাধিকারী বা ওয়ারিশ কেউ দেয় তাহলে সেখানে উত্তরাধিকারী সিলেক্ট করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে উত্তরাধিকারী সিলেক্ট করার সাথে সাথে এখানে অনেকগুলো বক্স চলে আসছে। এখানে উত্তরাধিকারী খতিয়ানের মালিকের নাম, খতিয়ানের মালিকের নাম, খতিয়ানের যে মালিক তার নাম দিতে হবে, তারপর হচ্ছে পিতার নাম দিতে হবে, ঠিকানা দিতে হবে, তারপর হচ্ছে ওয়ারিশের সনদ ও অন্যান্য ডকুমেন্ট সংযুক্তি। তো অতএব যেই লোকটা উত্তরাধিকারী হিসেবে খাজনা দিতে যাবেন তার এখানে ওয়ারিশ সনদটা এখানে দিতে হবে, ওয়ারিশ সনদ আপলোড করতে হবে। দেওয়ার পরে জমির মালিকের সাথে তার কি সম্পর্ক সেটা এখানে লিখে দিবেন। যদি জমির মালিক তার পিতা হয় তাহলে পিতা দিবেন, তার পুত্র হলে পুত্র দিবেন, মাতা হলে মাতা দিবেন, স্বামী হলে স্বামী, স্ত্রী হলে স্ত্রী, যেটাই হোক এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে জাস্ট এই ফাইলটাকে সংরক্ষণ করতে পারেন। তো এখন আমরা যেটা করতেছি এটা হচ্ছে মালিকের নিজ, এজন্য আমরা এখান থেকে নিজ অপশনটা ধরে দিব। আর অবশ্যই আপনারা এই জায়গাটা বুঝতে পারছেন যে উত্তরাধিকারী অথবা ওয়ারিশ কেউ হলে এখানে কি করতে হবে। তো আমরা এখানে চলে যাচ্ছি, নিজ অপশন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এটা দেখাবে, অর্থাৎ এখানে আর কোনো তথ্য দেখাবে না, আপনি জাস্ট এখান থেকে সংরক্ষণ করুন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো এই সংরক্ষণ করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে, আপনার সকল তথ্যগুলো এখানে দেখাবে, জমির তথ্য দেখাবে, কত তারিখে আপনি আবেদন করেছেন সেটাও দেখাবে। এরপর হচ্ছে এখানে আপনাকে অপেক্ষমান, এই জায়গাটাতে অপেক্ষমান দেখাবে। তো এখানে যখন আপনি আবেদন করবেন সাথে সাথেই যদি ভূমি উন্নয়ন যে কর্তৃপক্ষ আপনার ইউনিয়ন ভিত্তিক ওই অফিস থেকে ওনারা যদি আপনাকে অ্যাপ্রুভাল দেয় তাহলে সাথে সাথে আপনি এখান থেকে খাজনাটা দিতে পারবেন। তো আমরা কিভাবে অ্যাপ্রুভাল দেওয়ার পরে কি অবস্থা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আমরা একটু অপেক্ষা করতে হবে, এটা একদিনও অপেক্ষা করা লাগতে পারে অথবা আরও কম বেশি লাগতে পারে। তো আপনি সর্বোচ্চ দুই দিন সময় অপেক্ষা করবেন, অর্থাৎ সেটা সরকারি কর্মদিবসের মধ্যে, ছুটির দিনে করলে কিন্তু হবে না, সরকারি কর্মদিবসের মধ্যেই করতে হবে। আরেকটা বিষয় হলো, আপনারা যদি একবার অনলাইনে খাজনা প্রদান করেন তাহলে দ্বিতীয়বার অনলাইনে খাজনা প্রদান করার সময় আপনাকে আর কিছু করতে হবে না। আপনি ওই ওখানে কাগজপত্র সাবমিট করার সাথে সাথেই হচ্ছে আপনাকে দেখাবে যে আপনার এত টাকা, আপনি সাথে সাথে সেটা অনলাইনে পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা প্রথমবার করবেন তাদের জন্য একটু অপেক্ষা করতে হবে, একটু সময় নিতে হবে। তো আমরা এখন দেখব যে আসলে এটা অ্যাপ্রুভাল দেওয়ার পরে এটার পরিস্থিতি কি এবং টাকাটা কিভাবে জমা দিতে হবে। তো আমরা পুনরায় চলে যাচ্ছি নাগরিক কর্নার এবং লগইন থেকে দেখাচ্ছি। আমরা আবার চলে আসলাম আমাদের অ্যাকাউন্টে একদিন পরে। তো এরপরে হচ্ছে আমরা অ্যাকাউন্ট নাম্বার এবং আমাদের যেই পাসওয়ার্ড সেই পাসওয়ার্ড দিয়ে এখানে যোগফলটা বসিয়ে দিব। যোগফল বসিয়ে দিয়ে আমরা জাস্ট লগ ইন অপশানে ক্লিক করব। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে খতিয়ান, আমরা হোল্ডিংয়ে ক্লিক করতে হবে। হোল্ডিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি অনুমোদিত এবং বিস্তারিততে আমরা চলে যাব। বিস্তারিত আসার পরে আমরা এখানে আমাদের জমির সকল তথ্য দেখতে পাচ্ছি এবং কত টাকা খাজনা, কিভাবে খাজনা, কত, কোথায় জরিমানা, সেটা আমরা দেখতে পাচ্ছি। সব দেখার পরে আমরা বিল পে অথবা মোবাইল পে এই জায়গাটাতে চলে যেতে হবে। তো আমাদের সকল তথ্য যদি ঠিক থাকে, বকেয়া দাবি দেখেন একশো বিশ টাকা, বকেয়া দাবির সুদ হচ্ছে আঠারো টাকা, তারপর হচ্ছে হাল দাবি দেখতে পাচ্ছি পঞ্চাশ টাকা। তো আপনার বর্তমান এবং অতীতের যত খরচ আছে সব কিছু কিন্তু এখানে শো করবে। আপনি নিজেই সব তথ্য দেখে শুনে বুঝে আপনার যদি মনে হয় আপনি পেমেন্ট করবেন তাহলে অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে। আমরা অনলাইন পেমেন্টে ক্লিক করে দিলাম। অনলাইন পেমেন্টে ক্লিক করার পরে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি জাস্ট আপনার যে বিকাশের মোবাইল নাম্বার, সেই বিকাশ মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বিকাশ মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে কনফার্ম করার পরে। তো আমাদের বিকাশে ভেরিফিকেশন কোড চলে গেছে, আমরা ইন্টার ভেরিফিকেশন কোড সেন্ড দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের জাস্ট এই ভেরিফিকেশন কোডটা আমরা বসিয়ে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করব। এখানে তারপর হচ্ছে আমাদের বিকাশের পিন নাম্বার দিব, দিয়ে আমরা জাস্ট পুনরায় বিকাশের পিন নাম্বারটা বসিয়ে কনফার্মে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে সাকসেসফুল দেখাবে এবং দু এক সেকেন্ড সময় নিয়ে আমাদেরকে পেমেন্ট গেটওয়ে কমপ্লিটেড সেটা দেখিয়ে দিবে। অভিনন্দন, কর প্রদান সম্পূর্ণ হয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিকাশ থেকে টাকাটা কমপ্লিট করার পরে তারপর হচ্ছে ভূমি উন্নয়ন কর পরিশোধ রসিদ, হ্যাঁ এখানে উপরে অভিনন্দন জানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্ট এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো আপনার ভূমি উন্নয়ন করের যে রিসিট, এটি হচ্ছে সেই রিসিট। এই রিসিটটি আপনি এখান থেকে জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি কিন্তু পিডিএফ আকারে সেভ করে নিতে পারবেন। তো আমরা দেখাচ্ছি কিভাবে সেভ করতে হবে। তো পিডিএফ প্রিন্টে ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা জাস্ট এখান থেকে পিডিএফ ধরে জাস্ট সেভে ক্লিক করে দিব, আমাদের ডকুমেন্টটি সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনার কার্যক্রম কিন্তু এখানে শেষ। আপনি আপনার যে রিসিপ্টটা থাকবে এই রিসিপ্টটা আপনি জাস্ট প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিলেই আপনার খাজনা দাখিলার যে কার্যক্রম সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এটি হচ্ছে বিকাশের মাধ্যমে এবং ডিজিটালি জমির খাজনা প্রদান করার সিস্টেম। আপনারা যারা জমির খাজনা এভাবে প্রদান করতে চান আমাদের ভিডিওগুলো ফলো করতে হবে এবং এই ক্যাটাগরির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে কন্টিনিউ করছিলেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।